পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। এই সফলা একাদশী পালনে ভগবান শ্রীকৃষ্ণ যতটা সন্তুষ্ট হন, বহু দান দক্ষিণার মাধ্যমেও এতটা সন্তুষ্ট হন না। নাগদের মধ্যে যেমন বাসুকী শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ। এই ব্রত পালন করলে এই জগতে ধনলাভ, জগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছরের তপস্যার ফল এই একাদশীর মাধ্যমে লাভ করা যায়। এই একাদশী নিয়ে একটি গল্প বলছি। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার বড় পুত্র লুম্বক সর্বদা পরকীয়া, মদপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এই আচরণে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলেন। সেখানে গিয়ে কখনো পশু হত্যা এবং চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে সে নগরীর প্রহরীদের হাতে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে তার জীবন চলতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি অশোক বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব অবস্থান করতেন বলে সেই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পুণ্যজন্মের পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন যাপন করতে লাগল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের কারণে সে রাত্রি জাগরণ করে অতিবাহিত করল। পরদিন সূর্যোদয় হলেও তার অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল এবং ক্ষুধা নিবারণের জন্য অতিষ্ঠ হয়ে সে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিবেলা সে খাদ্যের অভাবে পুনরায় দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এই বলে নিবেদন করতে লাগলো। এইভাবে করতে করতে সে অনাহারে এবং অনিদ্রায় রাত্রি যাপন। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে সেই লুম্বকের একাদশী পালন করা হয়ে গেল। প্রাতকালে মানে সকালবেলা ভোরে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক তার দিব্যরূপ লাভ করল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ লাভ করে তার পুত্রের কাছে রাজ্যের ভার দিয়ে সে আবার সন্ন্যাস গ্রহণ করল। অবশেষে সে মৃত্যুকালে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। এভাবে সফলা একাদশী যে পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য। সফলা একাদশীর মাহাত্ম্যটি জেনে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সফলা একাদশীটি খুব সুন্দর নিষ্ঠা সহকারে পালন করবেন। পারলে রাত্রি যাপন করবেন। সারাদিন যদি নির্জলা না থাকতে পারেন অবশ্যই ফলমূল খেয়ে থাকতে পারবেন।